নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগে বিএড ডিগ্রিধারীদের ডিএলএড এর সমতুল্য বিবেচনা করার দাবি জানানো হলো। সরকারের কাছে প্রতিক্রিয়া চেয়েছে এবার হাইকোর্ট। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কেননা এই বিষয়ে অনেকেই কিন্তু যুক্ত আছেন। রিসেন্ট যে রিক্রুটমেন্টগুলি হয়েছে তাতে কিন্তু বিএড ক্যান্ডিডেট প্রচুর, এবং তাদের সকলের জন্য যারা এটা শুনছেন সকলকেই বলবো ভিডিওটি কিন্তু সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন, কেননা গুরুত্বপূর্ণ খবরটি কিন্তু সকলের কাছে পৌঁছে দেওয়া সকলেরই উচিত। National Institute of Open Schooling মানে nios থেকে 6 মাসের ব্রিজ কোর্স করা প্রার্থীদের প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রাথমিক শিক্ষায় নিয়মিত ডিপ্লোমা বা ডিএলএড এর সমতুল্য বিবেচনা করার জন্য দায়ের করা আবেদনের ওপর শুক্রবার উত্তরাখণ্ড হাইকোর্টে শুনানি হয়। সিনিয়র বিচারপতি মনোজ কুমার তিওয়ারি ও বিচারপতি পঙ্কজ পুরোহিতের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে 3 সপ্তাহের মধ্যে তার জবাব জমা দিতে বলেছে। মামলার পরবর্তী শুনানি হবে 9 নভেম্বর। আলমোড়ার বাসিন্দা গোপাল সিং এবং 115 জন ব্রিজ কোর্স প্রশিক্ষিত প্রার্থী হাইকোর্টে আবেদন করেছেন যে তারা বিএড ডিগ্রিধারী। তারা National Council for Teacher Education দ্বারা অনুমোদিত একটি ব্রিজ কোর্সও করেছেন। প্রাথমিক শিক্ষক হওয়ার পূর্ণ যোগ্যতা রয়েছে তার, কিন্তু বিভাগীয় আদেশ এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের বিষয়ে সরকার তাদের ডিএলএড প্রশিক্ষণের সমতুল্য বিবেচনা করছে না। এমতাবস্থায় সকল প্রশিক্ষিত বেকার প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ পড়ছেন। আবেদনকারীরা বলেছেন যে 2016 সালে নির্বাচিত বিএড টেট পাস শিক্ষকদের একই এনসিটি অনুমোদিত নিয়মের অধীনে nios থেকে বিশেষ ইন সার্ভিস প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এই ধরনের পরিস্থিতিতে তাদের বিভাগীয় ডিএলএড প্রশিক্ষণ গ্রহণকারী প্রার্থীদের সমতুল্য বিবেচনা করা উচিত। আবেদনকারীরা আদালতকে বলেছেন যে 9 আগস্ট থেকে কাউন্সিলিং শুরু হয়েছে এবং তাদের এতে অন্তর্ভুক্ত করা উচিত। ব্রিজ কোর্স প্রশিক্ষণ প্রার্থীদের সংগঠনের প্রাদেশিক সভাপতি সুরেন্দ্র সিং বলেছেন যে তিনি এনসিটির এই নিয়মের এই কোর্সটি করেছেন, কিন্তু নতুন নিয়োগের প্রক্রিয়ায় তাদের অন্তর্ভুক্ত করছে না সরকার ও শিক্ষা বিভাগ। বর্তমানে উত্তরাখণ্ড রাজ্যে প্রায় 2900 জন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে, তাদেরও এতে অংশগ্রহণের সুযোগ দিতে হবে, এই জানিয়ে আবেদনকারীরা আবেদন করেছে হাইকোর্টে। আবেদনকারীরা বলেছেন যে তারা 2017 এবং 2019-এর মধ্যে এই কোর্সটি সম্পন্ন করেছেন, সুতরাং আগেই সম্পন্ন করেছেন, তাই তাদের দাবি দেওয়া যা আছে তা কিন্তু হাইকোর্টে তারা পেশ করেছেন এবং হাইকোর্ট কিন্তু সরকারের কাছে জানতে চেয়েছে এবার এই বিষয়টি কেন গুরুত্বপূর্ণ সেটা সকলেরই একটু জানা উচিত, কেননা এই যে কেস তার যা রায়দান হবে সেটা কিন্তু আমাদের সমস্ত রাজ্য যেগুলো রয়েছে ভারতবর্ষে সেই সমস্ত রাজ্যেই কিন্তু সেটা মানে বলবৎ হবে, সেটা কিন্তু বলা যায়। কেননা এই কেসটা কিন্তু সমস্ত রাজ্যেই চলছে, বিভিন্নভাবে এই কেসটা চলছে এবং এর বেনিফিট কিন্তু সকলেই পাবেন যদি এটা সমতুল্য বিচার করা হয় তবেই। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।